নমস্কার বন্ধুরা, আমি অদিতি। অদিতির ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা হলো আমাদের বাড়ির পাশের মেলা। তো বাড়ির পাশের মেলা যেহেতু, মেলাতে তো যেতেই হবে। মেলা মোটামুটি দশ বারো দিন ধরে চলছে। তো যাবো যাবো করে যাওয়া হয়নি। তো যেদিন গেলাম, এত তাড়াতাড়ি গেলাম যে সন্ধ্যাও হয়েছে, আমি আর দিদি দুজন মিলে চলে গেছি। মোটামুটি ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমরা মেলাতে গিয়ে পৌঁছেছি। আর দেখো, মেলাতে গিয়ে দেখি দু চারজন লোক ছাড়া কোনো লোকই নেই, একদম সম্পূর্ণ ফাঁকা, মানে ফাঁকা মেলাতে সব দোকানপাটগুলো বসে আছে, দু চারজন এদিক সেদিক ঘোরাঘুরি করছে, ব্যাস আর কিচ্ছু নেই। দেখে তো প্রথম প্রথম একটু হাসিই পেল। তারপর ভাবলাম যাক কী করা যাবে, এত তাড়াতাড়ি যখন এসেই পড়েছি তাহলে ভিডিও করে নিয়ে যাই, বা ভিডিও করতেও সুবিধা হবে, ফাঁকা, লোকজন কম। তো দেখো আমি চারদিকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে তো নাগরদোল্লা থেকে শুরু করে ডিস্কো থেকে শুরু করে আর যা যা কিছু হয়, মানে খেলার জিনিসগুলো, বাচ্চাদের খেলার, বড়দের জন্য তো অনেক কিছু ছিল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এই যে আমি, আমাকে না দেখালে তো হবে না। টাটা।